ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলায় আজ সকালে আওয়ামীলীগের ডাকা লকডাউনের প্রতিবাদে বিএনপির একটি ক্ষুদ্র অংশের মিছিল বের হয়। ময়মনসিংহ নান্দাইল আসনে মনোনয়নপ্রাপ্ত নেতা ইয়াসের খান চৌধুরীর নির্দেশে গতকাল একটি বৃহৎ আকারের প্রতিবাদ মিছিল বের হয়। ফ্যাসিস্ট হাসিনার দোসররা যখন মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তখন বাংলাদেশের সর্বত্র নিষিদ্ধ কার্যক্রম উপাধিতে ভূষিত আওয়ামী লীগের সকল কার্যক্রমের দিকে কড়া নজর রাখছে বিভিন্ন দল। আওয়ামীলীগের ডাকা লকডাউন ঠেকাতে রাজধানী থেকে শুরু করে নগর মহানগর তৃণমূল পর্যন্ত সকল দল জেগে ওঠে।
Action! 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 বিএনপির অ্যাকশন! অ্যাকশন! তারেক জিয়ার অ্যাকশন! অ্যাকশন! ছাত্র দলের অ্যাকশন! অ্যাকশন! যুব দলের অ্যাকশন! অ্যাকশন! BNP action! Action! তোমার অ্যাকশন! অ্যাকশন! সন্ত্রাসীদের কালো হাত।
এদিকে আওয়ামীলীগের লকডাউনের পক্ষে বসুন্ধরা বাজার থেকে জামতলা বাজার পর্যন্ত একটি মিছিল হলে তার প্রতিবাদে আজ 13 নভেম্বর উপজেলার রাজগাতী ইউনিয়নের জামতলা বাজার থেকে বসুন্ধরা বাজার পর্যন্ত একটি বৃহৎ প্রতিবাদ মিছিল বের হয়। মিছিল শেষে বক্তব্য রাখেন রাজগাতী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল, রাজগাতী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক লুৎফুর রহমান মাস্টার, রাজগাতী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আতাউর রহমান বুলবুল। উক্ত মিছিল ও সমাবেশে অন্যান্যদের মধ্য হতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য আজিজুল হক, উপজেলা বিএনপির সদস্য ও ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক কাজল, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম ভূঁইয়া, যুবদল নেতা সজীব সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ।
এই খুনি, এই স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকে তারপরে বাংলাদেশের একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
এই দেশকে এই স্বৈরাচারের দোসরেরা বিভিন্নভাবে এই ভিত্তিহীন সরকারকে অস্থির করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের নাশকতা চালিয়ে যাচ্ছে। আজকে আমাদের এই মিছিল, আজকে আমাদের এই প্রতিবাদ এই নাশকতার বিরুদ্ধে। আজকে যারা এই বাংলাদেশে নাশকতা সৃষ্টি করেছে, তাদের প্রতিবাদের জন্য আমরা আজকে এই জাতীয়তাবাদী দল বিএনপি রাজগাতী ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করেছি। এই বিক্ষোভ সমাবেশ।